আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ক্রিস্টালের tilt ছত্রাকনাশক নিয়ে। এই যে ক্রিস্টালের tilt ছত্রাকনাশক বা fungicide, এটি আমরা বিভিন্ন ফসলে বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। তো আজ আমরা এই ভিডিওতে এই tilt সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা এই ভিডিওতে দেখব এই যে tilt ছত্রাকনাশকটি, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কিভাবে ছত্রাককে দমন করে এবং কোন কোন ছত্রাককে দমন করতে পারে এবং কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে। এছাড়া আমরা কোন কোন ফসলে এই tilt ছত্রাকনাশকটিকে ব্যবহার করতে পারি। এছাড়া থাকবে এর সঠিক ডোজ কতটা, আমরা কি পরিমাণে আমাদের ফসলে ব্যবহার করব এবং এর দাম বাজারে কত। তাছাড়া থাকবে এই tilt সম্পর্কে আরও অনেক তথ্য। তো প্রিয় কৃষক ভাইয়েরা, তবে tilt ব্যবহার করার ক্ষেত্রে আমাদের বিশেষ কিছু সাবধানতা রাখার অবশ্যই প্রয়োজন আছে, কারণ tilt ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় ক্ষতিও হতে পারে যদি সেটি সঠিকভাবে ব্যবহার করা না হয়। তো আমি সেই বিষয়ে এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে tilt ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। এর মধ্যে আমরা পাই propiconazole 25% EC ফর্মে। এবং এই যে tilt ছত্রাকনাশকটি, এর মধ্যে থাকা টেকনিক্যাল প্রোপিকোনাজল, এটি একটি ট্রাইজল গোত্রের ছত্রাকনাশক। এবার এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কিভাবে ছত্রাককে দমন করতে পারে। সবার প্রথম এই যে প্রোপিকোনাজল, এটি একটি অন্তর্বাহী ছত্রাকনাশক, অর্থাৎ এটি একটি সিস্টেমিক ছত্রাকনাশক এবং এটি বহুমুখী গুণসম্পন্ন, অর্থাৎ এটি ব্রড স্পেকট্রাম, যাকে বলা হয় একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করতে পারে বা ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে। এবং এর মধ্যে আমরা দেখতে পাবো যে রোগ প্রতিরোধক অ্যাকশন এবং রোগ নিরাময়কারী অ্যাকশন, অর্থাৎ আপনার প্রিভেন্টিভ অ্যাকশন এবং কিউরেটিভ অ্যাকশন। অর্থাৎ যখন আমাদের ফসলে রোগ আসেনি সেই অবস্থায় আমরা যদি এই প্রোপিকোনাজল টেকনিক্যালটি বা টিল্টকে ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের ফসলে রোগ আসতে দেবে না। এবং যখন আপনার ফসলে রোগ চলে আসবে সেই অবস্থায় যদি আমরা এই প্রোপিকোনাজল টেকনিক্যালটি ব্যবহার করি বা টিল্টকে ব্যবহার করি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সেই ছত্রাককে দমন করে আমাদের ফসলকে সুরক্ষিত রাখে। এবং এর মধ্যে আছে ইরেডিকেটিভ অ্যাকশন, অর্থাৎ আমরা স্প্রে করার পর আমাদের ফসলে, সেই ফসলে রোগকে তো নিরাময় করছে এবং সেই গাছ থেকে বা সেই ফসলের যখন নতুন পাতা বেরিয়ে আসবে সেই পাতাকেও সুরক্ষিত রাখে, যাতে নতুন করে সেই পাতাতে ছত্রাকের আক্রমণ হতে না পারে।
এবং এর মধ্যে আছে অ্যাক্রোপ্যাটাল অ্যাকশন। এই অ্যাক্রোপ্যাটাল অ্যাকশন হলো আপনার একদম সম্পূর্ণভাবে যে ছত্রাকের বীজাণু থাকে বা ছত্রাকের যে অণুগুলো থাকে সেই অণুগুলোকে নষ্ট করে দেয়, যাতে পুনরায় আর নতুন করে ছত্রাক আপনার ফসলে আক্রমণ করতে পারে না। এবার এই যে ছত্রাককে কিভাবে দমন করছে না, ছত্রাকের স্টেরয়েড ডিমাইথিলেশন প্রতিরোধক হিসাবে কাজ করে, ফলে আর্গোস্টলর সংশ্লেষের কাজে বিঘ্ন ঘটে। এবার আসি আমরা কোন কোন ছত্রাককে দমন করতে পারে। এই যে প্রোপিকোনাজল বা tilt মূলত আপনার অ্যারাইসিফি, পাকসিনিয়া, রাইজোকটোনিয়া, পাইরেনোফোরা এবং সার্কোস্পোরা প্রভৃতি গোত্রের যে সকল ছত্রাক আছে সেই সকল ছত্রাককে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। এবার আমরা দেখব আমরা ছত্রাকজনিত কোন কোন রোগকে দমন করতে পারছে বা নিরাময় করে থাকে এই tilt বা এর মধ্যে থাকা টেকনিক্যাল প্রোপিকোনাজল। এটি আমরা প্রথমত ধানের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ধানের আপনার যে খোলা পচা, যাকে shath blight বলা হয়, সেই শীত ব্লাইটকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে। এছাড়া ঝলসার জন্য আমরা একে ব্যবহার করতে পারি। এছাড়া আমরা যে সকল পাতায় দেখি বাদামি দাগ, সেই বাদামি দাগের জন্য এটি খুব ভালোভাবে কাজ করে। এছাড়া মরচে, kala গাছের ক্ষেত্রে আমি ব্যবহার করেছিলাম sigatoka রোগের জন্য, সেখানে আমি ভালো রেজাল্ট পেয়েছি, সেটা আমি আগে ভিডিও আপনাদের দেখিয়েছি। এছাড়া আমি আমার পটলের জমিতে যে ধসা পচার জন্য ব্যবহার করেছিলাম সেটিও আপনাদের দেখিয়েছি, সেখানেও কিন্তু খুব ভালো রেজাল্ট আমরা পেয়েছি এই প্রোপিকোনাজল টেকনিক্যালের বা টিল্টের। এছাড়া বাদামের tikka রোগের জন্য, আলুর বা টমেটোমের ক্ষেত্রে জলদি ধসা, নাভি ধসার জন্য, এছাড়া বাদামি ভুষো, কালো ভুষো, আপনার ঝলসানো ফোসকা, গোলাপি রোগ, পাতা ধসা, পাতায় দাগ, পাউডারি মিলডুই, পাতা পোড়া, এর জন্য কিন্তু খুব ভালোভাবে কাজ করে বা এই সকল রোগকে কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে। এবার আমরা দেখব কোন কোন ফসলে আমরা এই টিল্টকে ব্যবহার করতে পারবো। আমরা সাধারণত সমস্ত ধরনের ফসলেই এই টিল্টকে ব্যবহার করতে পারি। আপনার ধান, গম, যে কোনো তন্ডুল শস্য, দানা শস্য ফসলে, এছাড়া বাদাম, সয়াবিন, kala, চা, কফি, তুলো, সমস্ত ধরনের ফুল, পাতাবাহার, সমস্ত ধরনের গাছে কিন্তু আমরা এই টিল্টকে বা এর মধ্যে থাকা টেকনিক্যাল প্রোপিকোনাজলকে আমরা ব্যবহার করতে পারি। এবার আমরা দেখব এর সঠিক ডোজ কত। এই যে প্রোপিকোনাজল বা tilt, এর সঠিক ডোজ হলো আপনার প্রতি 15 লিটারে 10 ml করে। আপনারা যদি স্প্রে করেন তাহলে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং রেনফাস্টনেসের কথায় যদি আসি তাহলে এটি খুব ফাস্ট আপনার গাছ অ্যাবজর্ব করে নেয় এই প্রোপিকোনাজলকে। তাই 1 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে রেজাল্ট পাবেন, আর যদি 1 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় তাহলে কিছুটা রেজাল্ট কম পাবেন।
এবং যদি রেসিডুয়াল অ্যাক্টিভিটির কথা বলি, অর্থাৎ আপনার কতদিন পর্যন্ত ফসলকে সুরক্ষিত রাখছে না, আপনার 12 থেকে 15 দিন পর্যন্ত আপনার ফসলকে সম্পূর্ণভাবে ছত্রাকের হাত থেকে সুরক্ষিত রাখবে। এবার যে মূল বিষয় সেটি হলো এই যে প্রোপিকোনাজল টেকনিক্যালটি, এটি ব্যবহার করার ক্ষেত্রে আমাদের বিশেষ কিছু সাবধানতা রাখার প্রয়োজন আছে। কেননা এটি আমরা যখন আমাদের ফসলে স্প্রে করি, আমাদের গাছ কি করে লক করে দেয়। অর্থাৎ আপনি যখন স্প্রে করবেন, আপনি গাছের পাতার দিকে লক্ষ্য করবেন বা গাছের ডগা, গাছের ফল এর দিকে লক্ষ্য করবেন, দেখবেন সেগুলো গ্রোথ থেমে যাবে, পাতাগুলো দেখবেন মোটা হয়ে যায়, শক্ত হয়ে যায়, ডগা শক্ত হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে লতানো গাছ যেগুলো, বিশেষ করে আপনার পটল ক্ষেত্রে আমি দেখেছি ব্যবহার করার পরে যে গাছের যে ডগা, সে ডগাটা অনেক সময় কি হয় যে শক্ত হয়ে আপনার বেঁকে যায়। এছাড়া যে সকল গাছে আপনার ফুল এসছে বা ফুল থেকে ছোট ছোট ফলে পরিণত হয়েছে, সেই সকল গাছের ক্ষেত্রে এই টিল্টকে ব্যবহার করা উচিত নয় বা ব্যবহার করাটা ঠিক নয়। কারণ আমি প্রথমেই বললাম যে এটি কি করে না, গাছের সমস্ত অংশ, আপনার গাছের পাতা থেকে শুরু করে ফল, সমস্ত কিছুকেই কিন্তু লক করে দেবে, তার ঠিকঠাক মতো গ্রোথ হতে দেবে না। তাই এটিকে আমরা মোটামুটি যদি ফল আসার বা ফুল আসার আগে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো বা সেটাই হচ্ছে সঠিক পদ্ধতি। এছাড়া আপনারা যদি আলুর ক্ষেত্রে ব্যবহার করেন, বাদামের ক্ষেত্রে ব্যবহার করেন, অর্থাৎ মাটির নিচে যে সকল ফসল হয়ে থাকে সেই সকল ফসলে যদি ব্যবহার করেন, তাহলে আপনারা একাধিকবার ব্যবহার করতে পারেন। কিন্তু মাটির উপরে যে সকল ফসল আছে সেগুলো ফুল আসার আগে ব্যবহার করা উচিত এবং আপনার একবারই ব্যবহার করতে পারলে ঠিক হয়, বারবার ব্যবহার করাটা উচিত নয়। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমাদের যদি ফুল ফলকে লক করে দিচ্ছে, তাহলে কি আমরা একদমই ব্যবহার করব না সেই সকল গাছে? দেখুন, এটি এক টাইম লক করে দিচ্ছে, কিন্তু এর পরবর্তীতে যখন নতুন করে গাছে পাতা বেরিয়ে আসছে বা নতুন করে ফল ধরছে, সেগুলোকে কিন্তু লক করছে না, সেগুলো নর্মাল যে গ্রোথ সেই গ্রোথে আবার চলে আসছে। তো সেক্ষেত্রে এটা চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা নির্দ্বিধায় এই প্রোপিকোনাজলকে স্প্রে করতে পারেন বা ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবার আসি আমরা এর দাম কত। এই যে propiconazole 25% ec, যেটা আমরা এখানে tilt নিয়ে কথা বলছি, এই টিল্টের দাম বাজারে মোটামুটি অনলাইনে এর দাম আছে 350 থেকে 400 টাকা 250 ml এর দাম। এবার আপনারা বাজারে এই tilt ছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামে পাবেন। এই tilt নামে আপনারা syngenta কোম্পানিরও পাবেন। তো বাজারে আপনারা কি কি নামে এই প্রোপিকোনাজলকে পাবেন তার একটা লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে দেখে আপনারা যে কোনো কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।